আজ জ্যৈষ্ঠ মাসের আঠাশ তারিখ, বৃহস্পতিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, শুভ কাজের জন্য দিনটা অনুকূল, প্রয়াসে সাফল্য মিলবে। বৃষ, হঠাৎ কিছু পাওয়ার সম্ভাবনা, সাবধান ও কৃতজ্ঞ থাকো। মিথুন, চুরির কারণে আর্থিক ক্ষতির আশঙ্কা, সাবধানে থাকো। কর্কট, উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে সুযোগ আসবে, সাহসী হও। সিংহ, হঠাৎ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে পারো। কন্যা, দাম্পত্য জীবনে মতবিরোধ দেখা দিতে পারে। তুলা, আশা পূরণ না হওয়ায় মনের মধ্যে হতাশা জন্ম নিতে পারে। বৃশ্চিক, টাকার ব্যাপারে বাড়তি চাপ বা দুশ্চিন্তা হতে পারে। ধনু, সন্তানের দিক থেকে কিছু দুশ্চিন্তা বা দায়িত্ব আসতে পারে। মকর, মনের মধ্যে অকারণ ভয় জেগে উঠতে পারে, নিজেকে সামলে রাখো। কুম্ভ, অন্যের বাড়িতে থাকা বা সময় কাটানো বাড়তে পারে। মীন, লগ্নি বা বিনিয়োগে বাধা আসতে পারে, ধৈর্য ধরো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।